সন্ধে আমরা রাত্রিবেলা আজকে বেরিয়েছিলাম, কিন্তু সত্যি কথা।
তুমি একটা ভিডিও করে নাও, তোমার একটা।
Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল চলে এসেছি। আজকে কিন্তু 4ঠা সেপ্টেম্বর, আজকে কিন্তু রাত্রেবেলাতে রয়েছে, তোমরা সকলেই জানো। অভয়ার জন্য আমরা প্রত্যেকে ঘরের আলো বন্ধ করব এবং তার সাথে মোমবাতির আলো নিয়ে বাইরে বেরিয়ে আসবো। ঠিক সেই জন্যই কিন্তু আজকে আমি সেইভাবে ভেবে রেখেছি তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আজকে আবার কলেজে আমার ভেরিফিকেশান রয়েছে, তো ভেরিফিকেশান সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আজকে আমাদের একটা মুভমেন্টে যাওয়ার আছে। সত্যি আজকে যাবো, কারণ অনেক দিন ধরে আমি যাওয়ার চেষ্টা করছিলাম, আমাদের কোথাও আমি পাচ্ছিলাম না হদিস যে কী করে যাব, কাদের সাথে যাব। তো আমার অনেকে বন্ধুবান্ধবরা আজকে যাবে, তো রাত্রেবেলা আমাদের যাওয়ার কথা আছে। দেখি, তার মধ্যে একজনের বাচ্চা অনেক ছোট, তো সেইভাবে আমাদের যাওয়ার কথা আছে। তো চলো সকাল থেকে আমি দিনটা শুরু করি, তাড়াতাড়ি সব কিছু শেষ করে। সবসময় আমি মানে খুব বলতে গেলে মন থেকে চাই কখন রাতটা হবে, কখন আমরা যেতে পারবো। এই জন্য তোমরা কারা কারা এই মুভমেন্টে যাচ্ছ, অনেকেই গেছো, তো তারা কমেন্টে অবশ্যই জানিও। তো দিনটা শুরু করতে থাকি, চলো। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল রুটি আর এদিকে সয়াবিন আলুর তরকারি, সেটা দিয়ে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। আজকে খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, কারণ সব কিছু সেরে বিকেলবেলা তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তোমরা সবাই জানো। আজকে আমরা বেরোবো প্রত্যেকেই rg করের ঘটনার প্রতিবাদে, তো সেই জন্যই কিন্তু সকাল সকাল তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিচ্ছি, কারণ আমার রয়েছে দুপুরবেলাতে ক্লাস। আর এটা কিন্তু সকাল সকাল একদম না, এটা একটু ওই বেলার দিকেই বলতে পারো, 12টা 12:30 নাগাদ আমি এই খাবারটা খেয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি বেরিয়ে যাবো বলে রেডি হয়ে গিয়েছিলাম মোটামুটি। এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দুপুরবেলাতে এবার খাবার নিয়ে বসে পড়েছি। এদিকে দেখো ভাত আর আলু সিদ্ধ করেছিলাম আজকে, তাই জন্য ভাত আর আলু সিদ্ধটা নিয়ে নিচ্ছি। আলু সিদ্ধটা আর আলাদা করে মাখারও সময় পাইনি, এত ব্যস্ততার মধ্যে রয়েছি, সেই জন্য শুধুমাত্র ভাত আর আলু সিদ্ধ যেটা ছিল সেটা নিয়ে নিলাম। আর এছাড়াও দিদি বেশ কিছু তরকারি দিয়েছিল, সেগুলোও কিন্তু নেব। কী কী তরকারি দিয়েছি দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে, তার আগে ভাতটা বেড়ে নিই সুন্দর করে, আর তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। তোমরা দুপুরে আজকে কী কী খেলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
আর তোমরা কারা কারা এই মিছিলে সামিল হয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমি ভীষণভাবে সামিল হয়েছি। এবং তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট রইল, এবার থেকে যেখানেই যা হবে আমাকে প্লিজ খবর দিও, আমি তোমাদের পাশে আছি। জানি আমি অনেক লেট, তবে আমি অনেক চেষ্টা করেছি এর আগেও বেরোনোর, কিন্তু সময় সুযোগ এবং মানুষের পাশে থাকাটাও দরকার ছিল। আজ আমার বন্ধুবান্ধবরা সবাই সরব হয়েছে, আমরা একসাথে সব কিছুতে লড়বো, একসাথে সব কিছুতে যাবো। তোমরা যারা যারা যেখানে যাচ্ছ আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এদিকে আমি খাবার নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু ছিল কচুরলতি আলু ভাজা, এছাড়াও কিন্তু আরও কিছু তরকারি ছিল। চলো তোমাদেরকে একে একে দেখাই। দুপুরবেলাতে যে সয়াবিনটা খাচ্ছি সেটা কিন্তু সকালবেলা যে সয়াবিন দিয়ে তরকারিটা খেলাম সেটারই কিছুটা অংশ বেঁচে গিয়েছিল। এদিকে ছিল আলু পটল ছোলা দিয়ে কুমড়ো দিয়ে একটি তরকারি সবজি, এছাড়াও কিন্তু ছিল পেঁপে দিয়ে ডাল। এই যে তোমাদেরকে দেখাই পেঁপে দিয়ে পাতলা করে ডাল, এটা কিন্তু খেতেও ভালো লাগে এবং শরীরের জন্য যথেষ্ট স্বাস্থ্যকর। তোমরা জানো এখন আমি অনেকটাই হেলদি লাইফস্টাইলে আছি, তাই জন্য তোমরা আর ফাস্টফুডের ভিডিওগুলো দেখতে পাও না, হয়তো আর কখনো দেখতে পাবে কিনাও আমি জানি না। তবে এটুকু বলতে পারি তোমাদেরকে, অনেক হেলদি লাইফস্টাইলে এসেছি তোমাদের কথাতেই শুধুমাত্র। তোমরা তাই জন্য একটু ভালোবেসো, একটু ভিডিওগুলোকে সাপোর্ট করো, দেখতে থেকো, কারণ তোমরা যদি না আমার পাশে থাকো তাহলে কিন্তু এইগুলো কখনোই সম্ভব হয়ে উঠবে না। হাসি মুখে খেতে বসে গেলাম, কারণ আজকে আমরা হাসি মুখে বেরোবো। আর সত্যি কথা বলতে যেন সত্যি সত্যি হাসি মুখ একদিন নিতে পারি, যারা অন্যায় করেছে তারা যেন সত্যি সত্যি শাস্তি পায়, কারণ এই শাস্তিটার দৃষ্টান্তমূলক শাস্তির খুব দরকার, যাতে পরবর্তী কোনো মানুষের ওপর এই অত্যাচার হওয়ার আগে সেই রকম যে ঘৃণ্য মনের মানুষরা সেরা যেন এই কথাটা ভেবে ভয় কেঁপে ওঠে যে তারা কি করতে যাচ্ছে এবং তার ফলে তাদের কি হতে পারে। তো সেই জন্য আমরা ভীষণভাবে আগ্রহী যে দোষীদের দৃষ্টান্তমূলক এবং চরম থেকে চরমতর শাস্তি হোক। তোমরা কারা কারা আমার সাথে একমত অবশ্যই আমাকে কমেন্টে জানাও। দুপুরের পর একেবারে রাত্রেবেলা হাজির হয়েছি তোমাদের সামনে। দেখো মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, আর পুরো ঘর আর আমাদের এখানকার পুরো অঞ্চলই প্রায় অন্ধকারে নেমে এসেছিলো, কারণ এইটুকু করা আমাদের পক্ষে উচিত। কারণ 9টার সময় বলা হয়েছিল প্রত্যেককে ঘরের আলো নিভিয়ে মোমবাতি হাতে বাইরে বেরিয়ে আসতে। আমরা কিন্তু মোমবাতি প্রদীপ যে যেরকমভাবে পেরেছে এগিয়ে এসেছে, আমিও তোমাদের কাছে এগিয়ে এসেছি। আর এরপরে ছিল আমাদের মুভমেন্টে যাওয়া, সেই জন্য কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা প্রত্যেকে মিলে বেরিয়েছি। এদিকে কিন্তু প্রত্যেকে যারা আমাদের সাথে গেছে আজকে, তাদের কিন্তু প্রত্যেকেরই বলতে পারো প্রচণ্ড প্রয়োজনীয় কাজ তারা ছেড়ে গেছে, এবং এটাই আমাদের লড়াই। এটা আমাদের মধ্যে যারা ছিল তার মধ্যে একজনের বাচ্চা মাত্র 3 মাস বয়স, তার বাচ্চাকে সে খাইয়ে ঘুম পাড়িয়ে এসেছে এবং তারপরে বলেছে যে আমি এখান থেকে যাব, কারণ আজ যদি আমার মেয়েও বড় হবে সে গিয়ে পরে কী শিখবে। এইটা আমার এত ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা প্রত্যেকে বেরিয়েছি আর এখন আমরা সবেমাত্র রাস্তা থেকে যাচ্ছি, আমাদের একেবারে বাড়ির কাছাকাছি। তো তারপরে আমরা পৌঁছোই মুভমেন্টে। যতটা ভিডিও করতে পেরেছি কি পারিনি সেটা তোমরা সবটাই দেখতে পারবে, পুরো ভিডিওটা তোমরা না স্কিপ করে দেখতে থাকো।
এই সন্ধ্যে আমরা রাত্রিবেলা আজকে বেরিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলছি যে আমরা কত জায়গা ঘুরলাম, প্রচুর জায়গা আমরা নিজে থেকে ঘুরেছি, কিছু জায়গায় আমরা অনেক মানুষকে পাইনি, তারা সব জায়গায় এগিয়ে গেছে। আজকে দেখো, আজকে দেখার মতো জিনিস, ওর কিন্তু ছোট বাচ্চা আছে, ক মাসের বল?
আমার 3 মাসের বাচ্চা আছে, ঠিক আছে।
ওর 3 মাসের বাচ্চা রেখে ও এসেছে, কাঁদছে।
আমার বাচ্চা এখনো কাঁদছে, এখন আমি সবে খাইয়ে দিয়ে এসেছিলাম আর এরকম বেরিয়েছিলাম, ওরা মানে বেরিয়ে গেছে, অনেক অনেক দূরেই চলে গেছে। তো আমরা আজকে বাড়ি রিটার্ন চলে যাচ্ছি। যারা যারা যাদের অবধি এই ভিডিওটা যাচ্ছে প্লিজ।
আজ মনের সব ভয় ডর ভুলে প্রত্যেকে আমরা বন্ধু বান্ধবরা বেরিয়ে এসেছি, আর এটাই আমাদের বলতে পারো লড়াই। আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম বেরোবো কি বেরোবো না, এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেকগুলো দিন পেরিয়ে গেছে, তারপরে এবার আমরা সত্যিই বেরিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আমার এক বন্ধু, তার বাচ্চা কিন্তু মাত্র 3 মাস বয়স, তারাও আলোয় আসি, তোমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি। ওই দেখো 3 মাস বয়স, ওর বাচ্চা এখন কাঁদছে ও, তাই আমরা বাড়ি ফিরে যাচ্ছি, কিন্তু তার আগে অবধি আমরা ততক্ষণ হেঁটেছি যতক্ষণ না আমাদের কোনো অসুবিধা হয়েছে। ওইটুকু বাচ্চাকে রেখে এসেছে এবং বলছে যে ওইটুকু বাচ্চাই তো আমার লড়াইয়ের আসল উৎস, কারণ ও বড় হলে ওর ওপর যেন কোনো দিন সেই অত্যাচারটা না হয়। এইগুলোই তো লড়াই, একটা মার লড়াই, একটা মানুষের লড়াই। প্রত্যেকের ঘরে মা, বোন, দিদি, কোনো না কোনো সদস্য আছেই যাদের ওপর এই অত্যাচার যেন না হয়, যারা যেন সঠিকভাবে এবং নির্দ্বিধায় বাড়ির বাইরে বেরোতে পারে। সেই লড়াইতেই আমরা প্রত্যেকে ব্রতী হয়েছি। তোমরা প্রত্যেকে ভীষণভাবে সব সময় এই লড়াইয়ের পাশে থাকো, নিজেদের মনের মতো করে এই লড়াইটাকে নিজের মনে করে এগিয়ে যাও, তাহলে দেখবে আর অন্যের মনে হবে না, নিজের মনে হবে। কালকে রাত্রে আমরা মুভমেন্টে গিয়েছিলাম, তোমরা দেখেছো। আমরা অনেক জায়গায় কিছু মানুষকে পেয়েছি, কিছু জায়গায় গেছি, সব জায়গার ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ আমার কাছে ভিডিও করার থেকেও মনে হয়েছিল সেই জায়গাটাকে খুব সুন্দরভাবে, মানে সেই জায়গাটাতে প্রোটেস্ট করাটা দরকার। আর কিছু জায়গায় আমরা অনেক মানুষকে পাইনি। তারপরে কিছুক্ষণ পর আমরা বাড়ি ফিরে এসেছি। ফেরার পথে তোমাদেরকে বলেছি, তোমরা শুনলে। আজকে সকালবেলা উঠেছি, আর অনেক রাত্রেবেলাতে কালকে শুয়েছি, তো সেই জন্য তোমাদেরকে যেটা বলার, এরপর থেকে যা যা হবে তোমরা আমাকে কিন্তু অবশ্যই একটু ভিডিওতে জানিও। বেহালা অঞ্চলের মধ্যে যারা থাকো, যে কোনো মুভমেন্টে যদি হয় কেউ যাচ্ছ, আমাকে কিন্তু প্লিজ জানিও, সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। আমি ভীষণভাবে যেতে চাই, আমার বন্ধুবান্ধবরা যারা সেদিন গেছিলো, মানে কাল রাত্রে গিয়েছিল, তোমরা প্রত্যেককেই দেখেছো, গতকাল যারা গিয়েছিল তারা প্রত্যেকে যেতে চায়, মন থেকে যেতে চায়। তোমরা প্লিজ আমাদেরকে জানাও কোথায় হচ্ছে, আমরা খুব মন থেকে যেতে চাই। আমরা সত্যি কথা এই বিষয়ে সত্যি আমরা আর চুপ থাকতে পারছি না। অনেকদিন অনেক মানুষ ভেবেছে যে আমরা আসবো কি না, বেরোবো কি না, কি হবে, সেই সব কিছু থেকে এখন আমরা বেরিয়ে এসেছি। তোমরা প্লিজ আমাকে জানাও যে বেহালা অঞ্চলের মধ্যে কোথায় কবে হচ্ছে। আমরা সবসময় যেতে রাজি, আমরা তোমাদের, আমি এবং আমার বন্ধু বান্ধবরা সবাই প্রত্যেকের পাশে আছি, আমরা সবাই মিলে লড়াই লড়বো। তোমরা আমাদেরকে প্লিজ জানাও। ভিডিওটা ছিল এতটুকুই, কেমন লাগলো জানিও, একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, এটুকুই বললাম।